ব্যারিস্টার সুমনকে দেখা মাত্র মারতে ছুটে আসেন।
সংসদের ভেতর মারামারিতে জড়িয়েছেন সরকার ও বিরোধী দলের কয়েকজন এমপি।
পার্লামেন্টের ভেতরেই মারামারিতে জড়িয়েছেন দলীয় এমপিরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া বিভিন্ন ভিডিওতে দেখা যায় স্পিকারের কার্যক্রমে বাধা দেন বিরোধী দলীয় এমপিরা।
এমপি হিসাবে আমি সবচেয়ে রিস্কে আছি। আমার সবসময় সিকিউরিটি কইছে যে রাত বারইতাম না। সারা দেশে কি জাত একটা আজাইব্যা জায়গাত আমি আছি, আপনারা বুঝুন।
অধিবেশন শুরুর পর বিরোধী দলের এমপিরা নতুন চার মন্ত্রীকে মন্ত্রিসভায় যোগদানের বিলে অসম্মতি জানান। এরপরে বিরোধী দল ও সরকারি দলীয় এমপিদের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়।
না, নেত্রী।
ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন।
উপর হামলা ও গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে।
আমার এখন সবচেয়ে ভয় হচ্ছে গিয়ে বেঁচে থাকা।
সুমনকে বাঁচতে দেওয়া হবে না তো। বাংলাদেশে ভালো মানুষ বেঁচে থাকতে পারে না, এটা হচ্ছে বাংলাদেশের নিয়ম। ব্যারিস্টার সুমন তিনি সবার চোখেই ভালো ছিলেন, যখন তিনি দুর্নীতিবাজদের সংসদে পরিচয় করে দিলেন যে এই সমস্ত এমপি মন্ত্রীরা দুর্নীতি করতেছে, দেশের টাকা আত্মসাৎ করতেছে, দেশের টাকা বিদেশে পাচার করে দিতেছে, সেই সমস্ত নেতাকর্মীদের চোখের বিষ হয়ে দাঁড়ালো ব্যারিস্টার সুমন। তাই তো ব্যারিস্টার সুমনকে যেভাবে হোক ঘায়েল করতে হবে। তাই বিভিন্ন সময় ব্যারিস্টার সুমনের উপর আক্রমণ করা হচ্ছে। বিশেষ করে এইবার ব্যারিস্টার সুমন তিনি কেন এই আক্রমণের শিকার হলেন সেটা বুঝতে হলে একটা লাইভ দেখলে আপনারা বুঝতে পারবেন। বিশেষ করে এই বিষয়গুলি তুলে ধরেছিলেন খালেদ মহিউদ্দিন। অর্থাৎ ব্যারিস্টার সুমন সংসদে চলে গেছে, এই সংসদে যে তিনি কি আওয়ামী লীগের বিরোধিতা করবেন? মানে যদি অসৎ কাজ আওয়ামী লীগ করে বা তাদের এমপি মন্ত্রীরা করে তাহলে তিনি বিরোধিতা করবেন কিনা? যেহেতু ব্যারিস্টার সুমন নৌকা থেকেই নমিনেশন চেয়েছিলেন, ব্যারিস্টার সুমন তিনি আওয়ামী লীগের এই ভোটাভুটির সিস্টেম এবং তাদের দুর্নীতি নিয়ে এইবার খালেদ মহিউদ্দিনের লাইভে এসে যে তথ্যগুলো দিয়েছিল, এই তথ্যগুলোর পরেই ব্যারিস্টার সুমনের উপর আক্রমণ হয়েছিল। চলুন ব্যারিস্টার সুমন খালেদ মহিউদ্দিনের লাইভে কি কি কথাগুলো বলেছিল আপনারা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ব্যারিস্টার সুমন সম্পর্কে আপনার মতামত লিখতে কোনো রকম ভুল করবেন না। বিশেষ করে কমেন্ট সেকশনে আপনার মতামত আপনি জানাবেন। চলুন আমরা খালেদ মহিউদ্দিনের সেই লাইভটি একটু দেখে আসি। তাই গুরুত্বপূর্ণ লাইভ, সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন ব্যারিস্টার সুমনের উপর কেন অতর্কিতভাবে হামলা করা হয়েছে। চলুন আগে সেই লাইভটি একটু দেখে আসি।
এই সরকার গত 15 বছর ধরে, গত 5 বছর ধরে বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে। বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করা মানে কি? মানে আওয়ামী লীগের বিরুদ্ধে যেসব অভিযোগ, আমি খালি আর্থিক অভিযোগগুলি আপনাকে শুধু মনে করায় দিতে চাই। আমি শুধু মনে করে দিতে চাই আওয়ামী লীগের সরকাররা কিরকম, আওয়ামী লীগের সরকারে যারা ছিল তারা কিরকম আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, সেটা আমি শুধু মনে করে দিতে চাই।
এইখানে আমি উত্তর দিচ্ছি আপনাকে।
হবে হচ্ছে আমি আর দামি।
এই জায়গায় থাকতে চাই।
জি বলেন, বলেন, জি বলেন,
না, আমি এই জায়গায় থাকতে চাই, এই জায়গায় থাকতে চাই। এই যে দুর্নীতি, দুর্নীতি হচ্ছে গিয়ে শরীরটার মধ্যে নিজের শরীরে ক্যান্সার হওয়ার মতো, যে জায়গাটাতে ক্যান্সার হবে এই জায়গাটা কেটে ফেলতে হবে।
জি
এখন আপনি এইসব বিষয়ে আমি সারা দিন আপনার সাথে আলোচনা করতে রাজি। বঙ্গবন্ধুর চেতনা, বঙ্গবন্ধুর আদর্শ মানে একই সাথে আপনি এই কথা বলে আপনি দুর্নীতি করতে পারবেন না। এই দুর্নীতি যেদিন আপনি করবেন তখন আপনার এই জায়গাটাকে আপনি আপনি আসলে রীতিমতো আপনি এই জায়গাটাকে নষ্ট করে দিলেন। এই ব্যাপারে আপনার সাথে আমার কোনো দ্বিমত নাই। ধরেন আপনি দুর্নীতি বলেন, সন্ত্রাস বলেন, মাদক বলেন, এগুলা তো আলটিমেটলি আমাদের যেভাবে কনস্টিটিউশনের বাইরে যায়, বঙ্গবন্ধুর আদর্শের বাইরে যায়। এই ব্যাপারে আমি কিন্তু আপনার সাথে কোনোভাবেই দ্বিমত করব না। এই কারণেই আমার যে ব্যারিস্টার সুমন হয়ে ওঠার যে গল্প, এখানে কিন্তু দেখেন আমার আওয়ামী লীগ করেও আওয়ামী লীগের প্রচার সম্পাদকের বিরুদ্ধে আমি মামলায় বাদী, আওয়ামী লীগ করেও আমি যত জন মন্ত্রীর বিরুদ্ধে আমি কথা বলছি সবই হচ্ছে গিয়ে দুর্নীতি সংক্রান্ত বিষয় নিয়ে আমি কথা বলছি।
রাইট।
আমি বলছি যে এটা কোনোভাবেই বঙ্গবন্ধুর আদর্শ হইতে পারে না। আমার সাথে আমি যুবলীগের আইন সম্পাদক হিসাবে অব্যাহতি পাই কেন? আপনি এটাও জানেন যে আমি যুবলীগের আইন সম্পাদক, আপনি প্রথম আমার ইন্টারভিউ নেন যুবলীগের আইন সম্পাদক হওয়ার পর।
রাইট রাইট রাইট।
আমার অব্যাহতির কারণটা কি ছিল? আমার কারণটা ছিল, আমি বলছিলাম যে একজন ওসি সাহেব আওয়ামী লীগ করার দরকার নাই, বলছিলাম যে উনার এই মিছিল মিটিং করার দরকার নেই, আওয়ামী লীগ করার জন্য যথেষ্ট পরিমাণ মানুষজন আছে। কিন্তু এই ক্ষেত্রে তারপর আমাকে অব্যাহতি দেওয়া হলো। এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং থেকেই যায়। আমি বলছি বাংলাদেশের হয়েছে কি, আপনি বাংলাদেশের আদর্শ, রাষ্ট্র, সরকার, সরকার প্রধান, দলীয় প্রধান, এগুলার মানুষ এমন ভাবে গুলাই ফেলে যে এখন আমরা এক জায়গায় নিয়ে কথা বলতে পছন্দ করি।
না,
আসলে কিন্তু একটা প্রতিটাই
আচ্ছা আচ্ছা, আমি গুলাতে চাই না, আমি প্রশ্ন করি, শেখ হাসিনা বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করেন বলে আপনি মনে করেন কিনা?
অবশ্যই অবশ্যই উনি ধারণ করেন।
ওকে ফাইন। আমি আমি আমার আমার এই পর্যায়ে আর কোনো প্রশ্ন নেই।
এখন
আপনি মনে করেন যে উনি বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করেন। আমার কিন্তু এটা আমি প্রশ্নটা করে রাখলাম।
শুনেন, আদর্শ ধারণ করেন, আদর্শ ধারণ করেন এবং সরকার প্রধান হিসাবে এই বাস্তবতায় কতটুকু কি হয়েছে না হয়েছে এগুলো নিয়ে আলোচনা থাকতে পারে। বঙ্গবন্ধু কন্যা আদর্শকে ধারণ করেন, কিন্তু যখন সরকারে আপনি আসবেন, যেমন আপনি যখন মডারেটর, তখন আপনি আমাকে কতটুকু সময় দিলেন না দিলেন এটা নিয়ে কথা থাকতে পারে, যে আপনি সাকিব ভাইকে বেশি সময় দিয়েছেন কিনা এটা নিয়ে নানা ধরনের কথা থাকতে পারে।
ওকে,
কিন্তু যে মেইন জায়গাটা, এই জায়গাটা ইনটেক্ট।
ওকে, একটু অন্য প্রসঙ্গে আপনি যে কথাটা শুরু করেছিলেন যে আপনি সাকিবের রাজনীতি নিয়ে কথা বলার বা নির্বাচন নিয়ে কথা বলার প্রসঙ্গে বলতেছিলেন, আমি আসলে সাকিবকে প্রশ্ন করেছিলাম এটা জয় পরাজয়ের কোষ্ঠী পাথরে, এটা কি উনি কি মনে করেন? উনি মনে করেন যে আওয়ামী লীগের রাজনৈতিক পরাজয় হয়েছে, কারণ তারা ভোট বর্জনের আহ্বান জানিয়েছিলেন, 10% মাত্র ভোট পড়েছে, 90% ভোটার আসলে এই ভোটকে বর্জন করেছে।
বিষয়টা কি, একদিনে বাংলাদেশ এই জায়গায় আসে নাই। বাংলাদেশের এই দুর্নীতি দূর করার জন্য একদিনে সম্ভব হবে। আপনি যে দায় দায়িত্বের কথা বলছেন এগুলা নিয়ে আমাদের সাথে আপনার সাথে আমার অনেক আলোচনা চলতেই পারে। তবে আমরা কিছু লোক এখন আমি বিশ্বাস করি দাঁড়াই গেছি দুর্নীতির বিরুদ্ধে কথা বলার জন্য। আপনি যে কোনো বিষয়ে আপনাকে তো টাইম দিতে হবে। আপনি আরেকটা বিষয় হচ্ছে কি, আপনারা যে আন্দোলনের কথা বলতেছেন, বারবার বলতেছেন যে স্যাবোটাজ, বিশ্বাস রাখেন স্যাবোটাজের উপর, তাহলে এইসব আন্দোলন করে লাভ কি?
আপনারা এইসব আন্দোলন করে তো লাভ নাই।
না, কিন্তু ব্যারিস্টার সুমন, খোদ ঢাকা শহরের মধ্যে একটা ট্রেনে আগুন দেওয়া হবে, সরকার সেই সময় এতগুলি আইন শৃঙ্খলা বাহিনীর লোক হচ্ছে রাস্তায়, সেটি প্রোটেক্ট করতে পারবে না। তো আমার জীবন এবং জি জি সুমন শেষ করুক।
বিএনপির মতো বিএনপির মতো একটা সংগঠন, হ্যাঁ, যদি আপনারা হরতাল ডাকেন, হরতাল ডাকার পর যদি আপনারা পুরা নির্বাচনের আগের দিন পরের দিন হরতাল ডাকলেন, তো হরতাল মানেই তো হচ্ছে কি আপনার কর্মীরা বের হবে।
জি জি
এবং এখন আপনি এই ধরনের সব জিনিসে আপনি ডিসপিউটেড কোয়েশ্চেন অফ ফ্যাক্ট গুলাকে আপনি বলছেন সব স্যাবোটাজ, মানে আর বিএনপি হরতাল ডাকা ছাড়া আর কোনো কাজ করে না। তাহলে এর মানে তো হচ্ছে গিয়ে বিষয়টা হচ্ছে গিয়ে তাহলে আপনারা এগুলো ডাকতেছেন কেন? আপনারা তাহলে তো ডাকার দরকার নেই। আপনি তো মানে আপনার
না, কি করবে, কি করবে? প্রতিবাদ জানাবে না ব্যারিস্টার সুমন, প্রতিবাদ জানাবে না
তো প্রতিবাদ জানাচ্ছেন, এই জন্য তো হরতাল ডাকতেছেন, এবং আমরা বলছি যে এটা ওনারা করতেছেন এবং বিভিন্ন জায়গায় ধরা পড়তেছে ওনাদের লোকজন।
তো? না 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 না, একটা জায়গা বিএনপি একবারের জন্য বলে নাই হরতাল ডাইকা ট্রেনে আগুন দেন, একবারের জন্য।
আচ্ছা, আমি বলি নাই যে বিএনপি এখন আমি যে জিনিস হচ্ছে প্রমাণিত হয় নাই, কিন্তু ধরে নেওয়া হবে আপনি যদি হরতাল ডাকেন, আমার নিজের গাড়িও পিকেটিং এর শিকার হয়েছে, এখন হরতাল ডাকলে পিকেটিং হইতে পারে, এটা স্বাভাবিকভাবে ধরে নেওয়া হয়। আপনি কিভাবে হরতাল ডাকার পর আপনি ভাবতেছেন যে আপনার কর্মী বাহিনী বা আপনার যারা আছে, আপনারা তো
আচ্ছা ঠিক আছে, আপনার বক্তব্য পরিষ্কার। ব্যারিস্টার সুমন, আমি যদি সাকিব ভাইয়ের প্রশ্নটা একটু অন্যভাবে করি, আপনি বলছেন যেটা একদিনে বাংলাদেশে অবস্থা আসে না, একদিনে এটা দূর করা যাবে না, আপনার মধ্যে দাঁড়িয়েছেন, কিন্তু ব্যারিস্টার সুমন আপনার একটা পরিচিতি আছে, সেটা আজকে এমপি হওয়ার জন্য না, গত 10-12 বছরে আপনার অসংখ্য খাটাখাটি পর আপনার একটা পরিচয় দাঁড়িয়েছে, কিন্তু আপনি কি সেই দুর্নীতিবাজদের এগেনস্টে দাঁড়িয়ে মানে একটি প্রতিবাদ প্রতিসভা এবং তাদেরকে সামাজিকভাবে পরিচিত করার জন্য কোন একটা উদ্যোগ কি নেওয়া আপনার উচিত ছিল না এই 10 বছরে? মানে আরো একটি আমি প্রশ্ন করতে চাই, আপনার কাছে কি মনে হয় যে একটা দেশের সরকার প্রধান বা যিনি রাষ্ট্রীয় ক্ষমতা সর্বোচ্চ স্তরে আছেন তার নজরে এগুলি পড়ছে না এবং তিনি কোনো প্রতিকার করছেন না, শুধু সেটি এমনি এমনি, এটা তো বাড়ছে, এটা তো কমছে না।
আমি প্রথম প্রশ্নটা আবার হারাই গেছি, আপনি সেকেন্ড প্রশ্নতে যাওয়াতে ওই যে ইয়েস, প্রতিবাদ প্রতিবাদ প্রতিবাদ, আমি আসছি।
আচ্ছা, প্রথম প্রশ্ন, জি জি প্রতিবাদ, জি
আমার এই পর্যন্ত হাইকোর্টে যতগুলা মামলা আমি পাবলিক ইন্টারেস্টে নিজে কমপ্লেইনেন্ট হয়ে যতগুলা মামলা করছি সবই ছিল হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে। আপনি দেখেন এই আওয়ামী লীগের সালাম মুর্শিদি, আপনি দেখেন প্রচার সম্পাদক গোলাপ সাহেব, এরপর হচ্ছে গিয়ে এস আলম, সবগুলাতে কিন্তু আমি বাদী ছিলাম। আমি দুর্নীতির বিরুদ্ধে এই পর্যন্ত যতগুলা, এই আমাদের যিনি মাননীয় শিক্ষামন্ত্রী বর্তমানে দীপুমণি, না শিক্ষামন্ত্রী না সমাজ কল্যাণ মন্ত্রী, উনার ভাইয়ের বিষয় নিয়ে আমি কথা বলছি। আমি আমাদের যে সমরেজা সাহেব, উনার মুক্তিযুদ্ধের সার্টিফিকেট নিয়ে আমি কথা বলছি। মাননীয় সাবেক রেলমন্ত্রীর বিষয় নিয়ে আমি কথা বলছি।
আপনি যাদের কথা বলছেন তারা সবাই মন্ত্রী থেকে বাদ পড়ছে, এইটা একটা ভালো জিনিস হয়েছে, যাদের কথা বলছেন তারা সবাই মন্ত্রী থেকে বাদ পড়ছে।
আমি একটা এবং আরেকটা জিনিস দেখেন, আমি যাদের বিরুদ্ধে কথা বলছি, গোলাপ সাহেব ফেল করছেন, উনার প্রায় জামানত বাজেয়াপ্ত হয়েছে, আর যারা বেঁচে গেছেন তারা খুব অল্পতে বেঁচে গেছেন, মন্ত্রিত্ব থেকে বাদ পড়ছেন।
হুম হুম
এবং বিষয়টা হচ্ছে গিয়ে এই যে আমার, আপনি যেটা বলছেন যে আমি কিন্তু আমার ফেসবুকের মাধ্যমে জীবনে সবচেয়ে বেশি ঝুঁকি আমি নিছি যাদের বিরুদ্ধে আমি কথা বলছি, এরপরে যে আমি টিকে আছি এটা আমার কাছে, আমার জায়গা থেকে আমি চেষ্টা করছি।
জি,
আমি কিন্তু বলছি না যে আপনারা দুর্নীতির বিষয়ে যা যা বলছেন আমি আপনাদের সাথে না।
আমরা একদম শেষ পর্যায়ে চলে ব্যারিস্টার সুমন, আমরা দেখেছি গতকাল আপনার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা হওয়া সামনাসামনি সেটাই আপনার জীবনের সবচেয়ে বড় ঘটনা। আপনি আর শেখ হাসিনা সরকারকে কি সমালোচনা করবেন? আপনি তো শেখ হাসিনা সরকারেরই মানে একজন।
আমার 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 সমালোচনা প্রথম শুরু হয়েছিল আমার বাবার বিরুদ্ধে।
আচ্ছা।
আমার বাবার কার্যক্রম থেকেই প্রথমে আমি সমালোচনা করা শিখি।
হুম।
তো বিষয়টা হচ্ছে গিয়ে যেসব জায়গায় ধরেন আপনারে আমি সাংবাদিক হিসেবে পছন্দ করি, আপনার সাথে আমার 5টা মিনিট সময় কাটানোটা আমিও মনে করি যে এটা একটা প্রায় আমার জন্য একটা প্রিভিলেজ।
আচ্ছা। হুম। হুম। হুম।
আমি 5টা minute সময় কাটাইতে পারতেছি আমরা, কিন্তু একই সময় কিন্তু আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু আমি একমত হব না, আবার আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু আপনার একমত তো হবই না, মানে বিনয়ের সাথে আমি আপনার সাথে চরমভাবে বিরোধিতা করব।
Thank you, thank you, thank you. Hmm. Hmm. Naturally. হুম।
আমি কিন্তু বিষয়টা কিন্তু এরকম যে আমি হয়তো আপনার পক্ষে না, আপনার সাথে একমত না, কিন্তু আপনি যাতে আপনার পক্ষ কথা বলতে পারেন এটার স্বাধীনতা আমি স্বাধীনতায় বিশ্বাস করি।
<laughs> জি। হুম। ওকে।
সুতরাং এখানে বুঝতে হবে যে জননেত্রী শেখ হাসিনা সরকার প্রধানের সাথে সাথে উনি বঙ্গবন্ধু কন্যা, বঙ্গবন্ধু কন্যা জাতির জনকের কন্যা।
হুম হুম
উনার সাথে কিন্তু ওনার কয়েকটা আইডেন্টিটি আছে, আপনারা হয়তো অনেকে একসাথে করে ফেলেন।
হুম হুম
আমার কাছে কিন্তু দেখেন, আমি কিন্তু এই এমপি হওয়ার আগেই বাংলাদেশ আওয়ামী লীগের প্রচার সম্পাদক যিনি বর্তমানে, তার বিরুদ্ধে মামলা হয়ে বাদী হয়ে কিন্তু আমি মামলা করেছি।
হুম হুম
সুতরাং আমি আওয়ামী লীগ করি, আওয়ামী লীগকে বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি, বহন করি, কিন্তু যেসব জায়গায় আমার সমালোচনা করার, যেসব জায়গায় আমার প্রতিবাদ করার, এই জায়গায় তো আমি বন্ধ হয় নাই বা আমি কখনো আটকে থাকি নাই বা চেষ্টা করছি, আমি যতটুকু পারছি আমি চেষ্টা করছি।
হুম হুম।
এইখানে বঙ্গবন্ধু কন্যার সাথে দেখা করতে পারাটা আমার জন্য একটা সম্মানের।
ওকে।
এইখানে আপনারা মিলাই ফেলবেন না, কিন্তু উনি সরকার প্রধান যখন হবেন তখন সরকারের দায় যতটুকু থাকবে, যতটুকু ওনার নেওয়ার বিষয় আছে, এখানে আমি হয়তো ওনাকে বলবো যে মাননীয় নেত্রী, এখানে আমার মনে হয় কাজ করার সুযোগ আছে।
হুম
আমার হয়তো বলার এখানে একটা জিনিস হয়েছে কি, এবার সংসদে আপনি কখনো কোনো খারাপ ভাষা হয়তো শুনবেন না, কাবকে শুনবেন না, গালাগালি শুনবেন না।
হুম।
এইবারের সংসদ হবে ভদ্রলোকের সংসদ।
না, মানে মানে কিন্তু বিরোধিতা কি হবে, মানে আপনি মনে করছেন যে
এখানে আপনি দেখবেন আপনি চরম বিরোধিতা হবে। আপনি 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 আশ্চর্য হবেন যে
কিন্তু আপনি তো অরিজিনালি নৌকা, মানে আপনি নিজেও নিজেরে বলেন, এমনিও বলেন আপনি।
না না না, এইখানেই প্রবলেমটা হচ্ছে গিয়ে আমি বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি, এবং আদর্শকে ধারণ করা মানে কি?
হ্যাঁ। হুম
মানে হচ্ছে গিয়ে ওনার যে আদর্শটা আছে এইটা আমাদের একটা কনস্টিটিউশনের মতো, যে হাইকোর্ট কিন্তু কনস্টিটিউশনকে মানে, কিন্তু যখনই কনস্টিটিউশন ভায়োলেট করার বিষয় আসে তখন কিন্তু হাইকোর্ট একটা রুল দিয়ে দেয়।
হুম হুম। ওকে ওকে ওকে।
তো বিষয়টা হচ্ছে গিয়ে যে আমার এই জায়গাটা ঠিক রেখে আমার দেশটাকে বাঁচানোর জন্য, দেশটাকে ভালো করার জন্য আমার যে সব জায়গায় নক করতে হবে, এইসব জায়গায় আমি স্বতন্ত্র হিসেবে আমার তো আরো স্কোপ আরো বেড়ে গেল।
রাইট। বঙ্গবন্ধুর আদর্শের কোষ্ঠী পাথরে এই বিরোধী দলের নেতা নেত্রীদের জেলে রেখে ইলেকশন করাটা কেমন আসলে?
এই প্রশ্নটা আমার মনে হয় সাকিব ভাইকে করেন। সাকিব ভাই এই আমার মনে হয় এটার জন্য উত্তর দেওয়ার জন্য উনি একেবারে আশ হইতেছেন।
না সাকিব ভাইকে, না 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 সাকিবের জন্য, সাকিব ভাইকে করার জন্য আপনার কষ্ট আছেন।
উনি
আমি এমনি মনে করি, এমনি এমনি আচ্ছা ঠিক আছে, আমি প্রশ্নটা অন্যভাবে করি। বঙ্গবন্ধুর আদর্শদের প্রশ্ন করে আপনার কাছে কি মনে হয় যে আওয়ামী লীগ সভানেত্রী বা আওয়ামী লীগের যে যিনি সরকার পরিচালনা করলেন, গত সংসদে যেইভাবে হামলা মামলা এবং বিরোধী দলের উপর যে নিপীড়নের অভিযোগটা করা হয়েছে, সেইটা আপনি আসলে কিভাবে দেখেন? মানে মুক্ত সেই যে অভিযোগগুলি আছে মানবাধিকার, সেগুলির ক্ষেত্রে আপনার কাছে কি মনে হয়, মানে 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 সেটা শেখ হাসিনার সরকার ঠিক পথে ছিল?
মানে আমার কাছে মনে হচ্ছে কি যে আপনি এই একজন নৌকার প্রার্থীকে প্রশ্ন করতেছেন, আমি একজন স্বতন্ত্র প্রার্থীকে প্রশ্ন করতেছেন, নৌকার প্রার্থীকে, বিষয়টা এইভাবে না।
আচ্ছা ঠিক আছে, আপনি ওকে, আচ্ছা,
তারপর আমি আপনাকে যেটা বলতে চাই হচ্ছে গিয়ে যে আদর্শের রাজনীতিতে
হুম হুম,
থাকলে একসময় না একসময় আপনি সার্ভাইভ করবেন। তো যারা এখন বিভিন্ন অভিযোগ তুলতেছেন তাদের আদর্শের জায়গাটা আরো স্ট্রং হইলে দেখবেন আমার মতো ওনারাও বেরোয় আসবে।
ওকে, হুম হুম।
বিষয়টা হচ্ছে কি, ওনারা যে একেবারে ছেড়ে দিয়ে অসহিংসতা বেনিফিট বা ক্রেডিট নেওয়ার চেষ্টা করতেছেন, এটা একেবারে আমি মনে করি না যেটা সত্য। তারা যদি দাঁড়ানোর সক্ষমতা থাকতো, তাদের যদি ম্যান্ডেট থাকতো। আচ্ছা আমি একটা জিনিস বলি, মানুষ যদি ওনাদের প্রতি এতই ভালোবেসে ভোট দিতে না আসে, 90% লোক বসে থাকে, তাহলে এই 90% লোক আন্দোলনের সময় কই থাকে? তারা আসে না কেন?
না না, তারা তারা পুলিশের গুলির ভয় পায় মিস্টার সুমন, আপনি নিজে জানেন তারা পুলিশের গুলি ভয় পায়, তারা মামলার ভয় পায়, তারা তাদের তাদের জি হুম হুম
যাদের ভোটের অধিকার। আচ্ছা এই যে আসেন, বিষয়টা হচ্ছে কি, আমার এলাকায় যখন আমি নির্বাচন করতে যাই, আমি একেবারে ধরেন আমি একটা এই দুইজন একই মানুষের মধ্যে দুইটি মন্ত্রণালয়, একজন মাননীয় মন্ত্রীর বিরুদ্ধে আমি নির্বাচন করতে গিয়ে আমি টের পেয়েছি যে আমার কত ডিফিকাল্টিস হয়েছে, কিন্তু আমার আদর্শের জায়গা এবং আমার কাজ করার যে সক্ষমতা ছিল বলে কিন্তু আমার লোকজন কিন্তু এই যে বুলেট বা কিছুই ভয় পায়নি।
হুম হুম। না না, খালি ভয়, আপনি ভুলে যাচ্ছেন যে আপনি নির্বাচনে অংশগ্রহণ করার আগে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বলেছিলেন যারা আমার দল করে কিন্তু আসলে অন্যভাবে নির্বাচন করতে চায় তারা তাদেরকে নির্বাচন সুষ্ঠুভাবে করতে দিতে হবে। আপনি অরিজিনালি নৌকার সাপোর্টার, আওয়ামী লীগের মানে একজন কেন্দ্রীয় লোকের চেয়েও আপনার আসলে এক ধরনের পরিচিতি ক্ষমতা ইয়ে বেশি নানা কারণেই, তো সেই কারণে আপনি এটা করতে পারছেন। এটা কি একটা বিএনপি লোক করতে পারতো এরকম?
ওনারা তো আগেই ছেড়েই দিলেন। আমাদের দেখেন, বিএনপি যদি নির্বাচনে আসতো তাহলে কিন্তু আমার নির্বাচন করা হতো না, আমাদের কিন্তু একজনই থাকতো।
হুম হুম
আমি কিন্তু ধরেন আমি যার বিরুদ্ধে নির্বাচন করেছি উনি নৌকার নমিনেশন পেয়েছেন, বিএনপি আসলে কিন্তু আমি ওনার পক্ষে নির্বাচন করতাম।
হুম
কিন্তু এখন বিএনপি যে আসেনি, এখন ওনাদের নানা রকম কমপ্লেন থাকতে পারে।
হুম
এখন প্রশ্ন হচ্ছে গিয়ে, বাস্তবতা হচ্ছে গিয়ে ওনারা এখন একেবারে পেছনে পড়ে গেছেন।
হুম
ওনাদের কিন্তু এখন আমাদের আলোচনা কিন্তু পুরা বাংলাদেশ জুড়ে হচ্ছে যে মন্ত্রী এটা ভালো হয়নি, এটা ভালো হয়েছে, এরকম হচ্ছে। কিন্তু ওনারা যে দাবি করতেছেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি তাও ডিসপিউটেড কোয়েশ্চেন অফ ফ্যাক্ট।
হুম হুম। আমি আপনাদের জানতে চাইতে পারি যে আপনার মাথায় কি মনে হয় যে নির্বাচন কমিশন ঘোষিত যে নাম্বার 41.8% লোক এবার ভোট দিয়েছে, অর্থাৎ প্রতি 10 জন ভোটারের 4 জন ভোটার ভোট দিয়েছেন, এটা কি আপনার কাছে ফ্যাক্ট মনে হয়? আমি অবশ্য ঢাকার বাইরে যাইনি, আমি আগেই বলে রাখি, আমি মাত্রই 7-8টা কেন্দ্র দেখেছি, যে 41.8% আপনার কাছে রিয়েলিস্টিক মনে হয় কিনা?
এখন আমি তো আমার যেমন ধরেন আমার এলাকায় যেটা আমি তখন তো আমি সারা বাংলাদেশ নিয়ে একেবারেই কনসার্ন ছিলাম না, আমার এলাকায় 50% অ্যাবভ আমার এলাকায় 50% অ্যাবভ, কিন্তু ওভারঅল আমার কেন জানি মনে হয়েছে যে ভোটের আগ্রহ খুব বেশি, যে মানুষের যে একেবারে মানে সবকিছু ফেলে দিয়ে ভোট দেওয়ার যে আগ্রহ, এটা অত বেশি মানুষের মধ্যে নাই।
হুম
ওভারঅল যে এই 70% হবে, 60% হবে, এরকম আগ্রহটা আমি খুব বেশি যে এমন দেখছি তা আমি বলবো না। কিন্তু বিষয়টা হচ্ছে কি, আমার এলাকা বা আমার পাশাপাশি এলাকা যতগুলাতে আমি দেখলাম যে ভোট 40% হওয়াটা অস্বাভাবিক আমার মনে হচ্ছে না, তবে 50-র উপরে গিয়ে বলাটা আমার কাছে মনে হয়েছে অস্বাভাবিক। এখন এটা আবার ডিপেন্ড করে, কিছু কিছু সেন্টারে হয়তো আপনি যেটা বললেন যে 13% ভোট পেয়ে ঢাকার একজন এমপি নির্বাচিত হয়েছেন, তো ওভারঅল যদি আপনি মিলান তাহলে আমার কাছে মনে হয় যে এটা যে খুব বেশি আমি অবিশ্বাস করবো এই জায়গা আমার নাই।
আচ্ছা, আপনি এবার মনে করছেন যে নির্বাচন কমিশন কোনো আনফেয়ারমেন্ট সেট আপ করেছে, ভোট স্টাফিং হতে দিয়েছে বা এরকম কোনো কিছু আসলে ঘটে নাই, মানে এটা আপনি মনে করছেন?
আপনারা হয়তো অবিশ্বাস করতেই পারেন বলেই তো আমি আসতে পারছি, নাহলে তো আমি আসতে পারতাম না।
না, আপনারটার ব্যাপারে আসলে সাকিব ভাই কোনো ডিসপিউটও করতে চাচ্ছেন না, আপনার ব্যাপারে এককভাবে আলোচনাও করতে চাচ্ছেন না, তিনি বলছেন সার্বিকভাবে কথা বলছেন।
আমি আমি যতটুকু প্রশাসনের সাথে আলাপ করছি, আমার পুরো সিলেট বিভাগ। আচ্ছা, তাইলে আইজিপি সাহেবের ভাই কিভাবে ফেল করে আপনি বলেন? যদি প্রশাসন যদি কোনোভাবে এখানে যদি কি করতো, প্রশাসনই যদি আপনি বলেন যে প্রশাসন শাসন করছে,
এটা হচ্ছে একটা গ্র্যান্ড ডিজাইনের অংশ, এরকমও বলেন কেউ কেউ যে আইজি সাহেবের ভাই ফেল করবেন, প্রেসিডেন্ট সদস্য ফেল করবেন, তারপরে এগুলি গ্র্যান্ড ডিজাইনের প্রতিমন্ত্রীরা।
না এই ব্যাপারে। আচ্ছা আচ্ছা, এখন যদি আপনি যদি এই কথাগুলো বলেন তাহলে এই ডিজাইনারের মধ্যে আপনিও আছেন
না না, আমার থাকতে হয় না, আমি তো অবজারভার, আমি ডিজাইন দেখি তো, মানে
না? আপনি যদি ডিজাইনের কথা বলেন তাহলে নিশ্চয়ই আপনার কাছে ইনফরমেশন আছে, আপনি আমাকে এটার একটা প্রুফ দেন, আমি আপনারে নিয়ে হাইকোর্টে যাই।
জি না না, ইনফরমেশন না, আমি এক ধরনের অবজারভেশনের কথা বলতেছি। আপনি হাইকোর্ট আমাকে অলরেডি দেখিয়ে দিয়েছেন, আরো নিশ্চয়ই দেখাবেন, আপনার সময় আছে। আমি সরকারকে এটি চাচ্ছে কিনা যে Awami League B, Awami League C, Awami League D তৈরি হোক বাংলাদেশে?
হ্যাঁ দেখেন, আমি যে উত্তরটা শুরু করার সময় একটা কথা বলতে চাই যে আমি পড়ছিলাম ছোটবেলায় যে অধিকার ছাড়িয়ে দেয়া অধিকার রাখিবার মতো বিড়ম্বনা নাই। আপনি যখন নির্বাচন নিয়ে, নির্বাচনে কারচুপি এইসব নিয়ে কথা বলেন, তখন আমার একটা বিষয় আশ্চর্য লাগে যে নির্বাচন বয়কট করার পর ধরেন আমি গেলাম না নির্বাচন, তারপরে এই নির্বাচন কিরকম হয়েছে এটা নিয়ে আলোচনা করাটা বরং আগের যে স্ট্যান্ডিং আমার এটাকে দুর্বল করে দেয়।
আমার এলাকায় 50% অ্যাবভ, কিন্তু ওভারঅল আমার কেন জানি মনে হয়েছে যে ভোটের আগ্রহ খুব বেশি, যে মানুষের যে একেবারে মানে সবকিছু ফেলে দিয়ে ভোট দেওয়ার যে আগ্রহ, এটা অত বেশি।
ধরেন আমি যখন আমাকে সাকিব ভাইকে প্রশ্ন করা হইলে উনি তো বলতেন যে ভাই আমি যে নির্বাচনে যাই নাই, সুতরাং এটা ধরেন আওয়ামী লীগ করছে নির্বাচনটা গেল প্রথম ফার্স্ট কোয়েশ্চেন।
না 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 না, এক সেকেন্ড ব্যারিস্টার, আমার একটু কোশ্চেন আছে, একটা সেকেন্ড একটু কোশ্চেন আছে।
শুনেন,
সাকিব ভাই নির্বাচনে যায় না, কিন্তু সাকিব ভাই তো বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনতা, বাংলাদেশের মালিক, এটা নিয়ে প্রশ্ন করতে পারবে না?
আমি বলছি, আমি শুনেন, মানে না প্রশ্ন করতে পারবে, কিন্তু উনি যে স্ট্যান্ডিং নিয়ে যায় নাই নির্বাচনে, এই স্ট্যান্ডিং এর পরে বরং উনি নির্বাচনের কারচুপি নিয়ে কথা বলাটা নির্বাচনের উনি বৈধতা দিলেন।
হুম হুম
এটা হচ্ছে কি আমি ব্যক্তিগতভাবে মনে করি, আপনারা দ্বিমত করতে পারেন না, এটা আমার মত হচ্ছে কি যে আমি যখন যে নির্বাচনে গেলেন আমি আপনার কাছে ক্ষমতা দিয়ে দিলাম, ভাই যান আপনি আপনার সাথে আমি নাই, আপনার আন্ডারে আমি নির্বাচন করব না।
আপনার মত এটা, আপনার মত এটা।
তারপরে এই নির্বাচন কিরকম হয়েছে এটা নিয়ে তর্ক বিতর্ক করা, আমি আমার জায়গায় স্ট্যান্ডিং থাকবো যে আমি শুনেন, আমি যে কারণে আপনার আন্ডারে নির্বাচন করতে চাইনি, যৌক্তিক দাবি থাকতে পারে, এই দাবি কিন্তু এখন আর ওনাদের কিন্তু এখন আর এই জায়গা নাই। এখন হচ্ছে গিয়ে ঠিক মতো নির্বাচন হয়েছে কিনা, ভোটার ঠিক মতো আসছে কিনা, এই জায়গায় চলে আসছেন ওনারা। সুতরাং আগের বিষয়টা একটা হালকা হয়ে গেছে। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে এই বিএনপি বা এই ধরনের দল যখন আসে না, ধরেন একটা বড় অংশ তো আসে নাই ভোটে, সুতরাং তখন তো হচ্ছে কি এই জায়গাটা খালি থাকে না, এই জায়গাতে অসংখ্য স্বতন্ত্রের তৈরি হয়েছে। এবং আপনারা কিন্তু আমার বিশ্বাস একটা যে আশ্চর্য হবেন এইবারের স্বতন্ত্রদের পারফরমেন্স দেখে, সংসদের ভিতরে পারফরমেন্স দেখে আপনারা আশ্চর্য হবেন। এখন এই জায়গায় আমি একটা প্রশ্নের কথা আপনাকে বলতে চাই। যেমন ধরেন আমি স্বতন্ত্র, কিন্তু স্বতন্ত্র হইল দুইটা জায়গায় আমার, আপনি আমাকে আনকম্প্রোমাইজিং। একটা হচ্ছে গিয়ে যে আমি বঙ্গবন্ধুকে ধারণ করি, বঙ্গবন্ধুকে বহন করি, আরেকটা হচ্ছে গিয়ে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসাবে আমি নিজেকে দাবি করি এবং এই অনুযায়ী কাজ করি। যে এই জায়গা যেহেতু আপনি মানেন, তাহলে আপনি বিটি, তাইলে আমি সম্মানের সাথে আপনার সাথে দ্বিমত করতে চাই। আমার প্রশ্ন হচ্ছে গিয়ে যে বাংলাদেশে এই দুইটা জিনিস না মানার পরে আমার কাছে মনে হয় যে এটা খুবই হতাশাজনক। আপনার সাথে আমার আর বক্তব্য চলে না, কারণ আমি এই জায়গায় কোন ধরনের কম্প্রোমাইজ আমি করবো না।
ওকে,
বরং বিরোধী দল যারা করবেন, ধরেন বিরোধী দল বঙ্গবন্ধুর যিনি মানবেন না, তিনি আসলে এই দেশে জাতির জনককে যিনি মানবেন না, বা এই তখন তো বিরোধী দলের আমার এই কনসেপ্টটা আমার কাছে খুবই হেইজি মনে হয়।
ওকে, হুম হুম হুম
তা আপনি এই বি টিমের যেটা বলতেছেন, Awami League B team C team কিনা বা জাতীয় এরকম হচ্ছে কিনা, এখানে আমি স্পষ্ট বলতে চাই যে বহুদিন পর সংসদে একটা বিরোধী দল পাবে যারা বঙ্গবন্ধুকে জাতির পিতা মনে করে বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে।
ব্যারিস্টার সুমন, আমি একটা
ব্যারিস্টার সুমন তাকে মারা হবে না, তাহলে দুর্নীতিবাজরা তো আর পার পাবে না। ব্যারিস্টার সুমনকে তো মারতে হবে, কারণ দুর্নীতি করতে হলে বা অসৎ কাজ করতে হলে ব্যারিস্টার সুমনকে আগে মারতে হবে। ওই যে নিয়ম আছে না, যেই বাড়ি কুকুর থাকে সেই বাড়ি চুরি করতে গেলে ওই কুকুরকে আগে মারা হয়। তো কারণ কুকুর তিনি তো সৎ মানে চোরের জন্য একটা ক্ষতিকর বিষয় বা চোরের জন্য একটা কাল হয়ে দাঁড়ায়, কারণ তিনি যখন ঘেউ ঘেউ করে উঠবে তখন তো বাড়ির মানুষ সজাগ হয়ে যাবে। তো ব্যারিস্টার সুমন হচ্ছে এমন মানুষ, তার সামনে যদি দুর্নীতি করা হয়, তো দুর্নীতি করা হলে তিনি যখন মানুষের সামনে বা জনগণের সামনে কথা বলতে শুরু করবে তখন তো দুর্নীতিবাজরা রেহাই পাবে না। বাংলাদেশের সাধারণ মানুষ জেনে যাবে যে কিভাবে বড় বড় এমপি মন্ত্রীরা কিভাবে দুর্নীতি করতেছে। তো সেইটা যখন মানুষের সামনে স্পষ্ট হয়ে যাবে তখন সেই দুর্নীতিবাজরা সুযোগ পাবে না। সেই জন্যই ব্যারিস্টার সুমনকে মেরে ফেলার চেষ্টা করতেছে। তো ব্যারিস্টার সুমনকে নিয়ে আপনার মতামত আপনি কমেন্ট সেকশনে লিখবেন। এবং ব্যারিস্টার সুমনের উপর কি হয়েছিল, ভিডিওটা অনেক লম্বা হয়, এখানে দেখাচ্ছি না, আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সেটি দেখাবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।